অস্থির পরিস্থিতির মধ্যেই বাংলাদেশে জাতীয় সংসদে নির্বাচন চলছে। 300টির মধ্যে 299টি কেন্দ্রে আজ ভোট নেওয়া হচ্ছে। ভোট গ্রহণ চলবে বিকেল 4:30 পর্যন্ত। আগামীকাল ফল ঘোষণা। ভোট গ্রহণকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। এবারের ভোটে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় প্রতিদ্বন্দ্বিতার ময়দানে আছে বিএনপি এবং জামাতে ইসলামী। নির্বাচন পূর্ব সমীক্ষায় জোরদার প্রতিদ্বন্দ্বিতা হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। 2024-এ ছাত্র অভ্যুত্থানের পরে গজিয়ে ওঠা ন্যাশনাল সিটিজেন পার্টি জামাতের সঙ্গে হাত মিলিয়ে 11 দলে জোটে আছে। এদিকে এই নির্বাচনকে ঘিরে ভারতের Bangladesh সীমান্তে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। চলছে নাকা চেকিং। 4096 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত বরাবর কঠোর নজরদারির ব্যবস্থা করা হয়েছে। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে আজও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে পণ্যবাহী ট্রাক চলাচল ও আমদানি রপ্তানি। বাড়ানো হয়েছে নজরদারি। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত নিরাপত্তা বাহিনী।